হ্যাঁ, ঠিক আছে। অনেক সময় থাকতে পারে এই ডুববে। এই দেখছে। পাইছো? পাইছে একটা ছোট, নিচের কাছে রাখতেছে। আর বড়টা গিয়ে আমার কাছে দেয়। আর একজন এই মাছ গেছি কে? বড় মাছ আইছিল। পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন। কি পাইছো দেই? এই পাইছে বাইলে মাছ। এই দেখেন, এরা আবার চিংড়ি মাছ পাইছে।
এই নাইম না চিংড়ি।
ওই, হ্যাঁ, ওইটাই নাইমের চিংড়ি। দে তো, দে। দে, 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 বলে দে। গোল্ডেন। ওই যে একটা, ওই যে একটা চিঙ্গুর, আর এই যে একটা দে। হ্যাঁ, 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 এই তো, এই তো, এই যে। এই যে, এইটি সব নাইমের।
আর চিংড়ি নিয়ে।
আরো আছে বেটা। কি পাইছে তুই?
এই দুইজন মাস্তান।
ওখান একটা বাইলে আনলে।
মাছ ধরে, বাইলে মাছ ধরে। সব মাছই ধরে, ডুবে তো, নদীতে ডুবে। কেমন লাগতেছে আপনাদের কাছে? অবশ্যই কমেন্টে দেখতে চাই আপনারে। নাইম তো অনেকক্ষণ ডুবে থাকে, তুই তো পারোই না।
আগে
হ্যাঁ?
আগে আমি
পাইছো? মাঝে যা, মাঝে যা। গঙ্গা। তুলে ফেলে। কম দামি মাছে ধরে। আর ওই ধরে হলো মাছে যা ধরে, এবার ভালো ভালো দামি মাছ ধরতেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তেঁতুলিয়া নদীর চিংড়ি মাছ আপনাদের কাছে কেমন লাগে? আপনারা যদি অবশ্যই খাইয়ে থাকেন, অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, ঠিক আছে।
দড়ি বেড়া মাটির নিচে খালি হাত পা লাগে গেছে। শালা গুমু।
হ্যাঁ।
সেদিন ভাগ্য না, হেদিন আব্বা বলে পাবা না।
সেদিন আব্বা বলে পাবা না, ভাগ্যে না থাকলে।
তোমার ভাগ্যে থাকলে তুমি পাবা অবশ্যই। আমার শালারা তো এইবার তো খাওয়ার।